ফিশ অনিকা ইয়েস ও হাই নাইস টু Meet you কত ডিনারটা করে মিটিংটা সেরে ফেলি শট একা একা কি করছেন শুই তো বুঝতে পারছি না কোথায় যাব কি করব সোলে প্রথম আসছে তো আমার নারাবাড়ি আমি প্রায় আসি اكو কোনো খাবারের ছিড়ে আছে না ভাষার মার উপর আপনারা 15 উপর ভরসা রাখেন বিপলে মল্ল ফেরো আছেন আই ওয়ান্টো গো টু আ বেঙ্গলি রেস্টুরেন্ট জনেং বেঙ্গল রেস্টুরেন্টে খাবোস পে হাসসেন কেন করছে এক শেখার চেষ্টা করছি রেস্টুরেন্টে খাবোস পিয়ং হা হা হা

কি গোবর বলা হয়ে গেল না আমার ভিজিটিং কার কি ফেলে দিছো নাকি না ড্রাইভার বা একপথ হয়ে গেছে বাসা ঘুরতে গেছি যে কোনো সময় আমাকে খুঁজতে আসবে আমি ফোন দেওয়ার পরে সাথে সাথে নেমে গেলাম আমি জানি তুমি যেতে পারবে নাকি একটা কথা বারবার মনে ফস্পাস করছিল এটা হচ্ছে আমি তোমাকে পছন্দ করি ফ্রেন্ডের থেকে বেশি পছন্দ করি ধন্যবাদ বিয়ে করছি প্রেম করার বয়স নাই তাই ডিরেক্টলি বিয়ের প্রপোজালটাই দিলাম এটাই ডিজার্ভ করো কেন আসার সময় তোমার কত আমি তখন সে কিছু বলেনি এখন আসছে উনি আমার এনগেজমেন্টের দিন বলতে আসছে আমাকে ভালোবাসা সে আমাকে বিয়ে করতে চায় আরে বাবা আমি ভাবলাম দিস ইজ দ্য রাইট টাইম মানে এনগেজমেন্টের পরে তোমার এই ছলটাকে আর ভালো লাগবে না দেন আল কাম এন্ড সুইপি অফ ইয়োর ফিট আমি মানে অপেক্ষা করব নাকি অপশন দেখব অপশন আছে প্যারা নাই